রাজহাঁসের বাচ্চা পালন পদ্ধতি, যে খাদ্য খাওয়ালে দ্রুত বাচ্চা বড় হবে। আসসালামু আলাইকুম, J Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা যারা রাজহাঁস পালন করে থাকেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য। এক থেকে তিন সপ্তাহ বয়স পর্যন্ত আপনার রাজহাঁসের বাচ্চাকে কী ধরনের খাদ্য, কী ধরনের মেডিসিন দিলে আপনার রাজহাঁসের বাচ্চাগুলো সুস্থ থাকবে, দ্রুত বড় হবে। বন্ধুরা, স্ক্রিনে যে রাজহাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই রাজহাঁসের বাচ্চাগুলোর বয়স মাত্র দুই দিন। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে রাজহাঁসের বাচ্চাগুলো, এই রাজহাঁসের বাচ্চাগুলোকে আপনাকে প্রথম উষ্ণতা শুষ্ক পরিবেশে রাখতে হবে। ব্রয়লার স্টার্টার যে গুঁড়ো ফিড আছে, সোনালি বলেন বা ব্রয়লার স্টার্টার বলেন, আপনি যে কোনো একটি গুঁড়ো খাদ্য আপনার রাজহাঁসের বাচ্চাকে প্রথমে এইভাবে খাওয়াবেন। বন্ধুরা, রাজহাঁসের বাচ্চাকে ব্রয়লার স্টার্টার যে খাদ্যটি, এটি আপনি খাওয়ানোর সাথে সাথে আপনাকে পাশাপাশি পানি রাখতে হবে একটি পাত্রে, যাতে তারা সহজেই খাদ্য খাওয়ার পাশাপাশি পানিটা গ্রহণ করতে পারে। ফিটের পাশাপাশি আপনাকে যে খাদ্যটি খাওয়াতে হবে, আমরা সাধারণত হাঁস বৃদ্ধির জন্য ডিম সেদ্ধ করে কুচি কুচি করে খেতে দিতে পারেন, চাউল ভাঙা, গমের ভুসি, এগুলো ভিজাই দিয়ে আপনি আপনার হাঁসের বাচ্চা যদি খাওয়ান, তাহলে আপনার হাঁসের বাচ্চা দ্রুত বৃদ্ধি পেতে থাকবে। পাশাপাশি প্রাকৃতিকভাবে যে কপির পাতা, এগুলো আপনি ছোট ছোট করে কুচি করে খাওয়াতে পারলে আপনার হাঁসের বাচ্চা খাদ্য অংশ কম লাগবে, হাঁসের বাচ্চা দ্রুত বৃদ্ধি পেতে থাকবে। বন্ধুরা, এছাড়া আপনার হাঁসের বাচ্চাকে ঠান্ডা মুক্ত, ভাইরাস মুক্ত রাখতে হলে আপনাকে একটি মেডিসিনের সাহায্য নিতে হবে। স্ক্রিনে যে ওষুধটি দেখানো হচ্ছে অ্যামক্সিকট একশো গ্রাম পাতা, এতে আছে অ্যামক্সিলিন এবং কলিস্টিয়ন সালফেট, যেটি আপনার বাচ্চার নাভি শুকাতে দ্রুত কার্যকর করে থাকে এবং আপনার বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। বন্ধুরা, এটি খাওয়ানোর নিয়ম হচ্ছে এক গ্রাম পাউডার এক লিটার পানিতে মিশিয়ে সকাল সন্ধ্যা খাওয়াতে হবে। এভাবে আপনি দুই থেকে তিন দিন খাওয়াই যাবেন, তাহলে আপনার হাঁসের বাচ্চা ঠান্ডামুক্ত থাকবে এবং দ্রুত বৃদ্ধি পেতে থাকবে। বন্ধুরা, হাঁসের বাচ্চার বয়স তিন থেকে চার সপ্তাহ হলে আপনি যে ওষুধটি খাওয়াবেন, আমি স্ক্রিনে দেখাচ্ছি, থায়াভেট। থায়াভেট এই ওষুধটি আপনার হাঁসের বাচ্চাকে এক গ্রাম এক লিটার পানিতে মিশিয়ে সকাল সন্ধ্যা এভাবে দুই থেকে তিন দিন খাওয়াতে হবে। এটি খাওয়ালে কী হবে, আপনার হাঁসের বাচ্চা ঘাড় বাঁকা হবে না, পা পড়ে যাবে না, দুর্বলতা আসবে না।
বন্ধুরা, এছাড়া আপনার হাঁসের বাচ্চার যে ওষুধটি খাওয়াতে হবে আমি স্ক্রিনে দেখাচ্ছি, জিঙ্কস ভেট। জিঙ্কস ভেট এই সিরাপটি আপনার হাঁসের বাচ্চাকে অবশ্যই খাওয়াতে হবে। এটি খাওয়ানোর ফলে আপনার হাঁসের বাচ্চা গায়ের পালকগুলো চকচকে উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, তার শরীরে হাড়গুলো মোটা হবে এবং মাংস বৃদ্ধি পেতে থাকবে। বন্ধুরা, খাবার চাহিদা বৃদ্ধি পাবে। এই জন্য জিঙ্ক সিরাপটি এক মিলি ওষুধ এক লিটার পানিতে মিশিয়ে পরপর দুই থেকে তিন দিন খাওয়াবেন। এভাবে পনেরো দিন পর পর এক থেকে দুই দিন খাওয়ালে আপনার হাঁসের বাচ্চাগুলো দ্রুত বৃদ্ধি পেতে থাকবে। তো বন্ধুরা, ভিডিওতে যে নিয়মগুলো দেখানো হলো, এইভাবে আপনি আপনার হাঁসের বাচ্চাগুলোর যত্ন নিলে আপনার হাঁসের বাচ্চাগুলো সুস্থ থাকবে, দ্রুত বৃদ্ধি পেতে থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যেহেতু কৃষি বিষয়ের উপর যে আমি ভিডিওগুলো দিয়ে থাকি সেগুলো আপনি সবার আগে জানতে পারবেন, দেখতে পারবেন। এবং হাঁস পালন করতে গিয়ে যদি কোনো সমস্যা পড়ে যান তাহলে আপনারা চাইলে আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। তা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।